তো হাই বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছ আমার মুখে মাস্ক আর মাথায় দিয়েছি একটা ওড়না, কারণ আমি আজকে ঘর পরিষ্কার করছি। আর শুক্রবার দিন রাস পূর্ণিমা, তোমরা সবাই জানো, তো আমাদের এখানে রাস মেলা হবে, সেজন্য আজকে সব ঘর আমি পরিষ্কার করছি, যত নোংরা আছে, ঠিক আছে? তো এই যে দেখো, যত কিছু হাবি জাবি ছিল সব একদিকে করেছি। রাসমেলায় আমাদের বাড়িতে অনেক অনেকগুলো আত্মীয় আসবে, তো সেই জন্য আজকে আমি মানে এত প্রচণ্ড ধুলা হয়ে গেছে ঘরটা, গোটা ঘর পরিষ্কার করতেছি উপর দিয়ে নিচ দিয়ে, ঠিক আছে? সেই জন্য মাস্ক আর মাথায় একটা কাপড় দিয়েছি, না হলে আবার প্রচুর ধুলাগুলো আমার মুখে ঢুকলে অসুবিধা হবে, তো সেই জন্যই। তো আমার ঘর পরিষ্কার করা কমপ্লিট, সকাল থেকে করছি, রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে তারপর ঘর পরিষ্কার করছি, ঠিক আছে? তো আর একটু আছে বাইরেরটুকু, এই যে দেখতে পাচ্ছি এদিকে বাইরে গেট, এই বাইরেরটুকু করলেই আমার মানে আজকে সব পরিষ্কার হয়ে যাবে। আর কালকে শুধু আমি কি করব, কালকে শুধু মানে যতগুলো কাপড় আছে নোংরা নোংরা কাপড় সেগুলো ধুবো কালকে, তাহলে আমার হয়ে যাবে। আর সবাইকে ইনভাইট করে দিলাম, সবাই সবাই চলে আসো। রাস পূর্ণিমা শুক্রবারে রাস উঠবে, ঠিক আছে? শনিবারে আমরা ডালা দিব, পূজা দিব, আর রবিবারে মেলা, আর সোমবারের দিন খাসি ভাত খাওয়া দাওয়া, ঠিক আছে? তো চলে আসো, সবাইকে ইনভাইট করে দিলাম। আর আমার ঘর পরিষ্কার, শুধু বাইরেরটুকু একটু আছে, ওটা পরিষ্কার করলে হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ আমি কিভাবে পরিষ্কার করছি, স্টপ করে রেখেছি গান শুনতে শুনতে, ঠিক আছে? তো চলো আমি গানটা স্টপ চালু করছি। এই যে।
सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है। से छुपा के तुझे सीने से लगाना है, प्यार में तेरे हद से गुजर जाना है, इतना प्यार किसी पे पहली बार आया है।
তো এখানে আমি কিন্তু একটা অন্য মিউজিক দিয়েছি, কারণ গানটা দিলে কপিরাইট দিতে পারে, সেই জন্য আমি গানটাকে স্টপ করে দিয়েছি। আর এখানে একটা মিউজিক দিয়েছি, সেই মিউজিকের তালে তালে আমি একটু ড্যান্স করছি। তো যাই হোক, আমার নাচটা তোমাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে বলো, ঠিক আছে? আর সবাইকে কিন্তু আমি ইনভাইট করে দিলাম যে রাস পুজোয় আমাদের বাড়িতে আসবে, সবাই আসবে, ঠিক আছে? আর আমি যতটা পারবো চেষ্টা করব একটু ভিডিও করতে, ঠিক আছে? ভিডিও করে আমি ছাড়বো, তোমরা দেখো আমাদের রাস পূজা এখানে কেমন হয়। তো যাই হোক, মোটামুটি আমার সব কাজ কমপ্লিট। আর একটু কাজের ফাঁকে ফাঁকে একটু আনন্দ করছি, আনন্দটা হলো মেন কথা, তাই না বন্ধুরা বলো? তো মনে কোনো রাগ রেখো না, সবাই সবার পাশে থেকো, ঠিক আছে? আর আমার আমি এখন গোটা ঘরটা একটু তোমাদেরকে চারিদিক দিয়ে ঘুরে দেখাচ্ছি, কি আর দেখাবো বন্ধুরা বলো, গরিবদের বাড়ি ঘর কেমন আর হবে তোমরা তো জানো। এমন কোনো বিশেষ জিনিস নেই আমার ঘরে যে তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো, ঠিক আছে? তোমাদের পাশে থাকার কাজ, পাশে থাকবে, নো সন্দেহ, ঠিক আছে, কোনো হিংসা না রেখে। তো আমি একটু চারিদিক দিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো দেখো গরিবদের ভিডিও বা গরিবদের ঘর কেমন আর হবে বলো বন্ধুরা। তো যাই হোক, ঘুরতে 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 আমার মাথায় ঘুরে গেল, কি বলবো আর বলার মতো না। তো সবাইকে টাটা দিয়ে দিলাম, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থাকো।